তুমি কোন শহরের মাইয়া গো?
Shakib Khan অভিনীত পরবর্তী সিনেমা তুফান। সিনেমাটির নির্মাণ কাজের শুরু থেকে এখন পর্যন্ত বিভিন্ন কারণে আলোচিত হয়েছে। আগামী ঈদুল আজহায় সিনেমাটি সারা দেশে মুক্তির পরিকল্পনা করেছেন নির্মাতারা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
তুফান সিনেমার মুক্তিকে সামনে রেখে কয়েকদিন আগে প্রকাশিত হয় সিনেমাটির লাগে উড়াধুরা শিরোনামের গানের টিজার। এবার প্রকাশিত হলো পুরো গান। এ গানের কথা লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফ উদ্দিন। সঙ্গীতায়োজন করেছেন প্রীতম হাসান। তার সঙ্গে গানটি গেয়েছেন দেবশ্রী অন্তরা।
লাগে উড়া ধুরা ঢেউ খেলানো চুলে।
জানা যায়, একজন গ্যাংস্টারের গল্প নিয়ে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে নব্বই দশকের চিত্র। সে সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে যাবে তুফান সিনেমার কাহিনী। এতে শাকিব খানের বিপরীতে রয়েছেন ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তী। এটি পরিচালনা করেছেন রায়হান রাফি।
জড়াইয়া ভাঙে।
বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় বড় বাজেটে নির্মিত হচ্ছে তুফান। সিনেমাটি প্রযোজনা করছে ঢাকার আলফা I, Chorki ও কলকাতার এসভিএফ।
কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে।
এদিকে আঠাশ মে চলচ্চিত্র কেরিয়ারের পঁচিশ বছর পূর্ণ করলেন শাকিব খান। আবুল খায়ের বুলবুলের পরিচালনায় শাকিবের প্রথম সিনেমা সবাই তো সুখী হতে চায়। সিনেমাটির শুটিং চলাকালীন শাকিব খানের সুনাম ছড়িয়ে পড়ে ঢালিউডের পরিচালক প্রযোজকদের মাঝে। সেটি উনিশশো নিরানব্বই সালের কথা।
লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে।
এই দীর্ঘ কেরিয়ারে শাকিব খান কোটি কোটি দর্শকের ভালোবাসা ছাড়াও পেয়েছেন অসংখ্য পুরস্কার ও সম্মাননা। এর মধ্যে রয়েছে চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আটটি মেরিল প্রথম আলো পুরস্কার, একটি লাক্স চ্যানেল I performance পুরস্কার, তিনটি বাচসাস ও চারটি সিজেএফবি পারফরম্যান্স পুরস্কার।